কোনো তার নেই, প্লাগ নেই, শুধু প্যাডের ওপর ফোন রাখলেন আর চার্জ শুরু হয়ে গেল। মনে হয় যেন কোনো জাদু। কিন্তু বাতাসের মধ্য দিয়ে এই অদৃশ্য বিদ্যুৎ কীভাবে ফোনের ভেতরে ঢোকে? চলুন জেনে নিই এর পেছনের বিজ্ঞান। যদি আপনি চার্জার আর ফোনের পেছনের ঢাকনা খুলে ফেলেন, তবে দুটোর মধ্যেই তামার তারের গোল চাকা বা কয়েল দেখতে পাবেন। একটি থাকে চার্জারে, ট্রান্সমিটার, আর অন্যটি আপনার ফোনের ভেতরে, রিসিভার। এই দুটি কয়েলই হলো আসল নায়ক। যখন প্যাডে বিদ্যুৎ দেওয়া হয়, তখন নিচের কয়েলটি একটি চুম্বকে পরিণত হয় এবং তার চারপাশে একটি অদৃশ্য চুম্বকীয় ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই চুম্বকীয় শক্তি বাতাসের মধ্য দিয়ে উপরের দিকে উঠতে থাকে। ফোনের ভিতরের কয়েলটি যখন এই চুম্বকীয় ঢেউয়ের সংস্পর্শে আসে, তখন সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটে। চুম্বকীয় শক্তিটি ফোনের কয়েলে ধাক্কা খেয়ে আবার বিদ্যুতে রূপান্তরিত হয় এবং সোজা ব্যাটারিতে চলে যায়। বিজ্ঞানের ভাষায় একে বলে ইন্ডাকটিভ চার্জিং। তবে সমস্যা হলো, বাতাসের মধ্য দিয়ে যাওয়ার সময় কিছু শক্তি হারিয়ে যায়, যা তাপ হিসেবে বের হয়। এই কারণেই তারের চেয়ে ওয়্যারলেস চার্জিং একটু ধীরগতির হয় এবং ফোন কিছুটা গরম হয়ে যায়। ভবিষ্যতে হয়তো আমাদের আর চার্জার খুঁজতেই হবে না। বিজ্ঞানীরা এমন রাস্তা তৈরি করছেন, যার উপর দিয়ে গাড়ি চালালেই অটোমেটিক চার্জ হতে থাকবে। তারহীন পৃথিবী আর বেশি দূরে নয়। এমনই সব অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।